বহুদিন পরে, আজকে এক মাস পরে বাইর হইলাম ইয়ার থেকে, বাসার থেকে বাইর হইলাম। কম মহল্লায় ঘুরি মাঝে মধ্যে, কিন্তু বাসার থেকে দূরে চলে আসলাম এদিকে। এই সকালে বাজার একটু করব। এই যে হাঁটতেছি, দেশের পরিস্থিতি তেমন ভালো না, সব তাতে হলো ডাকাতি। হ্যাঁ, ডাকাত ছাড়া শব্দ পাওয়া যায় না, ফেসবুকে পাওয়া যায়। আসলে ঠিকই আছে, অনেকে ধরতেছে, অনেকে ইয়ে করতেছে, হ্যাঁ, আর্মিরা সহযোগিতা করতেছে। এখন পুলিশ নাই ইয়েতে, থানার মধ্যে। হ্যাঁ, এই। এই যে সকালে বাজার, এই যে খুব সুন্দর সুন্দর বাজার, সকালে বাজার। এই যে আমার ইয়ে বাজার আছে মোহাম্মদপুরে, এটা বাজারটা, সকালে বাজারটা এই ধরনের। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর ইয়ে, এই যে ড্রাগন, ড্রাগন, এই যে পেঁপে, পেঁপে আছে। কোথায় বেটা? চলে, পেয়ারা, পেয়ারা, পেয়ারা। তারপরে আমরা এগুলো নিয়ে যেতে পারেন সকালবেলা। এই যে আম, আম আছে, মরিচ, মরিচ কত রে? ও, দাম কমে গেছে মরিচের দাম, 160 টাকা কেজি হলে। হ্যাঁ, এই। এই মরিচ কত রে?
মরিচ 250 গ্রাম 50।
250। ও, এই যে, এই যে, এই যে ভাই বেচে। ডিম, সবকিছু সকালে বাজার, আমাদের সকালে বাজার। আর যে আপনারা আইসা নিয়ে যেতে পারেন। খুব
যাও, যাও, যাও। আর তুমি যাও না।
হ্যালো। এই যে আখ টাখ সব কিছু পাওয়া যায় আমাদের সকালে বাজারটা এখানে। ওই যে ভাইয়া, এই যে, এটা হয়ে গেল। তেল নিতে পারেন, দুধ নিয়ে যেতে পারেন সকালে আইসা। হ্যাঁ। এই রসে ভরপুর নাকি, এই এটা রসে ভরপুর। এই যে দেখো, এই মধুপুরের আনারস, এই যে, ওই শুধু বেচে।
মধুপুরের মিষ্টি।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। Thank you সবাই রে, বাই।